রাজার ছেলে রাজা হবে না, রিকশাচালকের ছেলেও প্রধানমন্ত্রী হবে। কক্সবাজারে জামায়াত আমিরের ঐতিহাসিক ঘোষণা।
দিয়েছে। আমরা কথা দিচ্ছি, দেশ থেকে যে আঠাইশ লক্ষ কোটি টাকা ওই দেশে পাচার করা হয়েছে, ওদের পেটের ভিতরে হাত ঢুকে বের করে আনবো ইনশাআল্লাহ। এবং সেই টাকা রাষ্ট্রীয় কোষাগারে জমা হবে, জনগণের উন্নয়নে ইনসাফ ভিত্তিক সেটা ব্যয় করা হবে। কোনো মামা খালু, কোনো প্রেসিডেন্ট, প্রধানমন্ত্রী, মন্ত্রীর মুখ দেখা হবে না। যার যেটা পাওনা তার কাছে সেটা পৌঁছে দেওয়া হবে ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম। বাংলাদেশের রাজনীতিতে কি তবে পরিবারতন্ত্রের অবসান ঘটতে যাচ্ছে? আজ পর্যটন নগরী কক্সবাজারের জনসমুদ্রে দাঁড়িয়ে জামায়াত আমির ডাক্তার শফিকুর রহমান এক নজিরবিহীন স্বপ্ন দেখালেন। তিনি বললেন, রাজার ছেলে রাজা হোক, এই রাজনীতিতে আমরা বিশ্বাসী নই। আমরা এমন এক বাংলাদেশ চাই যেখানে একজন রিকশা চালকের মেধাবী সন্তানও দেশের প্রধানমন্ত্রী হওয়ার স্বপ্ন দেখবে। মহেশখালীকে হংকং বানানো থেকে শুরু করে পাচার হওয়া আটাশ লক্ষ কোটি টাকা ফিরিয়ে আনার ঘোষণা, সব মিলিয়ে আজ কক্সবাজারে যেন নতুন বাংলাদেশের রূপরেখা দিলেন জামায়াত আমির। বিস্তারিত প্রতিবেদনে। আজ সোমবার কক্সবাজারের বাহারছড়া মাঠ ও মহেশখালীর জনসভায় ডাক্তার শফিকুর রহমান অত্যন্ত কঠোর ভাষায় গত চুয়ান্ন বছরের রাজনৈতিক ফ্যাসিবাদকে বস্তা পচা বলে আখ্যায়িত করেন। তিনি বলেন, পচে যাওয়া নেতৃত্ব দিয়ে আগামীর বাংলাদেশ গড়া সম্ভব নয়। আগামী বারো ফেব্রুয়ারি নির্বাচন হবে সেই পচা রাজনীতিকে লাল কার্ড দেখানোর নির্বাচন। তিনি ঘোষণা করেন, তেরো ফেব্রুয়ারি থেকে এক নতুন বাংলাদেশের উদয় হবে, যেখানে কোনো চাঁদাবাজি, দখলবাজি বা মামলা বাণিজ্য থাকবে না। বিএনপির প্রতি ইঙ্গিত করে জামায়াত আমির এক গুরুত্বপূর্ণ প্রশ্ন তুলেছেন। তিনি বলেন, জুলাই যোদ্ধারা রাস্তায় নেমে বেকার ভাতা চায়নি, তারা চেয়েছিল মেধার মূল্যায়ন ও কর্মসংস্থান। তিনি সাফ জানিয়ে দিলেন, যুবকদের হাতে বেকার ভাতা তুলে দিয়ে তাদের অপমান করা হবে না, বরং প্রতিটি হাতকে দেশ গড়ার কারিগর হিসেবে গড়ে তোলা হবে। এছাড়া নারীদের মাস্টার্স পর্যন্ত বিনামূল্যে শিক্ষার ঘোষণা দিয়ে তিনি বলেন, এটি বৈষম্য নয়, এটি মায়েদের প্রাপ্য সম্মান। কক্সবাজারের উন্নয়ন নিয়ে ডাক্তার শফিকুর রহমান এক বিশাল মাস্টার প্ল্যান তুলে ধরেন। তিনি বলেন, অসৎ নেতৃত্বের কারণেই কক্সবাজার আজও হংকং বা সাংহাই হতে পারেনি। জামাত ক্ষমতায় গেলে মহেশখালীতে স্মার্ট ইকোনমিক জোন এবং লবণ শিল্পের আধুনিকায়ন করা হবে। তিনি আরও ঘোষণা দেন, বিদেশে পাচার হওয়া আটাশ লক্ষ কোটি টাকা পাচারকারীদের পেটের ভেতর থেকে বের করে এনে রাষ্ট্রীয় কোষাগারে জমা করা হবে।
আমলাদের উদ্দেশ্যে তিনি বলেন, আমরা পেছনের দিকে তাকাবো না, তবে প্রজাতন্ত্রের কর্মচারী হতে হবে জনগণের, কোনো দলের নয়। রাজার ছেলে রাজা হবে না, জামাত আমিরের এই স্লোগান কি বাংলাদেশের প্রচলিত রাজনীতির মোড় ঘুরিয়ে দেবে? আপনি কি মনে করেন রিকশাচালকের সন্তান প্রধানমন্ত্রী হওয়ার স্বপ্ন দেখার দিন এসেছে? আপনার মতামত কমেন্টে জানান। আপনার এই প্রিয় চ্যানেলকে আরও বড় করতে ভিডিওটি শেয়ার করুন। এগারো দলীয় জোটের এই জোয়ার নিয়ে পরবর্তী আপডেট পেতে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ, আল্লাহ হাফিজ।